নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের শনিবারের একটা টোটকা বলবো। শনি সাড়ে সাতি যাদের চলছে বা শনির কোনো কুপ্রভাব যাদের ওপর আছে, যাদের ছকে শনি ভালো না, তারা এই টোটকাটা তোমরা যদি পালন করো তাহলে খুবই উপকার পাবে। বন্ধুরা, তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। এবার আমি টোটকাটা তোমাদের দেখাচ্ছি। এই যে এই কটা জিনিস নিয়ে তোমাদের আজকে একটা শনি মন্দিরে কাছাকাছি কোথাও কালী মন্দিরে, শনি মন্দিরে তো কালী ঠাকুরও থাকে, শনি মন্দিরে তোমরা যাবে। একটা মাটির প্রদীপ নেবে, একটা ছোট্ট একটা শিশির মধ্যে একটু সর্ষের তেল নেবে, কোনো কিছুই আর ফিরিয়ে নিয়ে আসবে না, ছোটো একটা প্লাস্টিকের কিছুর মধ্যে নেবে, সেটা আনতে পারো, কোনো ব্যাপার না। আর একটা কাগজের মধ্যে একটু মুড়িয়ে কালো তিল নিয়ে যাবে সলতে, ব্যাস এই নিয়ে তোমরা শনি মন্দিরে যাবে। গিয়ে এই সলতের সলতেটা দিয়ে দেবে। সলতেটা তেলের, যেমন তেলের মধ্যে সলতে ডুবিয়ে যেমন দেই আমরা, এই রকম করে দিয়ে তারপরে এই যে দিয়ে কালো তিল এই প্রদীপে তোমরা কালো তিল একটু নিয়ে যাবে, সেটা দিয়ে দেবে। এই কালো তিলটা দিয়ে তারপরে প্রদীপটা তোমরা কোনো শনি মন্দিরে, যেখানে শনি ঠাকুর আছে, সেখানে তোমরা এই আজকে শনিবার দিন তোমরা প্রদীপটা জ্বালিয়ে দেবে। যার নামে জ্বালাবে, কোনো মা যদি তার সন্তানের নামে জ্বালাও তাহলে তার সন্তানের নাম নাম মনে করে ঠাকুরের কাছে প্রার্থনা করে যে ঠাকুর তোমার দৃষ্টি তার উপর থেকে সরিয়ে দাও, শনির দৃষ্টি তো আমরা খুব ভালো মনে করি না, সরিয়ে দাও বলে এই প্রদীপটা তোমরা সেই মন্দিরে জ্বালিয়ে দিয়ে, ব্যাস মাটির প্রদীপ তো আর তো ফেরত আনবে না, জ্বালিয়ে দিয়ে প্রদীপটা চলে আসবে ঠাকুরকে নমস্কার করে। আর সামান্য কিছু দক্ষিণা সেখানে দেবে মন্দিরে দিয়ে, তাহলে দেখবে তোমাদের শনি সাড়ে সাতি বা শনির যে কুপ্রভাব আছে সেটা কেটে যাবে। নমস্কার।